Welcome to our special channel. আমি দেবদুলাল মহন্ত দেব। চলুন আজকে আপনাদের এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে রয়েছে সুস্বাদু ইলিশ এবং সুন্দর একটি জায়গা। অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন সুস্বাদু ইলিশ মানে কি, সেই মাওয়া ঘাট।
ছয়চল্লিশ কম নাই। আইকন এক হাজার ষোলো আইকন আইকন
আর আমি ভাই ওই কটা মাছ
আর লাগবো না। আইকন
পনেরোশো রাখ হলে জমবে।
দেখেন, দেখেন, এদিকে দেখেন। দেন আমি বলি, দেন আপনি এদিকে দেখেন, আমি বলতেছি, দেন এদিকে দেখেন। Hello, welcome. আপনারা যদি মনে করেন যে মাওয়া ঘাটে ইলিশের সঙ্গে সঙ্গে আর একটু মজাদার স্থানে আসতে চান, তাহলে এটা হচ্ছে মাওয়া বাজার থেকে ঠিক তিরিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগবে হাটে আসতে, এবং আপনারা যদি বাইকে বা গাড়িতে আসেন তাহলে সর্বোচ্চ দশ মিনিট লাগবে, যেটাকে বলা হয় পুরাতন ঘাট। এখান থেকে আগে ফেরিঘাট ফেরি ছাড়তো, বাট এখন এই ঘাটটাকে একটা পর্যটন কেন্দ্র হিসেবে তৈরি করেছে। সো মনে করেন যে ইলিশ আপনার সবচেয়ে প্রিয় খাবার, বাট ইলিশের সঙ্গে এখন আপনারা অবশ্যই খুঁজবেন যে মাওয়া ঘাটে আর কি করা যায়, তাহলে অবশ্যই আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। এটাকে বলা হবে mini Coxsbazar. আপনারা দেখতেই পারতেছেন এখানে কত সুন্দর কত সুন্দর সিনারি। এখানে আপনি আসে Enjoy করতে পারবেন এবং সরাসরি এখানে নামে আপনি চানও করতে পারেন এবং দেখতে পারবেন যে এই যে আপনার ব্রিজটা হচ্ছে, এটা হচ্ছে সেই আমাদের পদ্মা ব্রিজ, যেটা এখান থেকে স্পষ্ট আপনি দেখতে পারবেন। সো আপনারা মনে করেন যে এটা যদি আপনি চান যে না এনজয়েবল একটা কিছু করতে চান, তাহলে অবশ্যই এখানে আপনারা আসতে পারেন।
তো আপনারা যদি মনে করেন যে এখন এখানে আপনারা ঘুরতে ঘুরতে আসতে যাচ্ছেন, তাহলে কিভাবে আসবেন? ঠিক এখন আপনি এখানে আসাটা খুবই সহজ। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে এবং আমাদের বর্তমান সরকার যেটা তৈরি করেছে মাওয়া এক্সপ্রেস হাইওয়ে, জাস্ট আপনারা যদি ঢাকা থেকে আপনারা যদি যাত্রা শুরু করেন, সর্বোচ্চ আপনাদের এখানে হয়তোবা এক ঘন্টা লাগতে পারে, এখানে অনায়াসে চলে আসতে পারবেন। তো আপনারা যদি মনে করেন তাহলে অবশ্যই এসে ঘুরে যেতে পারেন mini Coxsbazar মাওয়া ঘাট। আবারও আমাদের দেখা হবে নতুন একটি ভিডিওতে, যেখানে নতুন একটি দর্শনীয় স্থান থাকবে। ধন্যবাদ আমাদের এই ভিডিওতে দেখার জন্য। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক দিতে ভুলবেন না।